এটা হলো herb island লাগছে কিন্তু লাইটিংটা। যে হার্ব আইল্যান্ডের দিকে আসলাম সেখানে কিন্তু এরকম লাইট জ্বলবে মুহূর্তে, দেখতেও সুন্দর লাগবে। এখানে বসতে পারো, অনেকে কিন্তু এখানে বসে রয়েছে। এই রাত দশটা অবধি করে ঘন্টা নিয়ে অনেকে বসে রেস্ট করবে জায়গাটা, খুবই সুন্দর লাগে।
ফটোশুটের জায়গা, ফটোশুট করার জায়গাটা।
হরিণ রয়েছে, প্রজাপতি রয়েছে মাঝখান দিয়ে ভিতর দিয়ে, খুব সুন্দর। আমরা কিন্তু এখান থেকে অলরেডি নেমে আসলাম। এখন যেহেতু পুরো সন্ধ্যা হয়ে গেছে, দেখুন লাইটিংটা, চারিদিকে লাইটিং খুবই সুন্দর লাগছে। এদিকটা উপরে উঠে দেখি কী রয়েছে। এটাকে আমরা পিঙ্ক হার্ব যে জায়গাটা সে ঘুরে আসলাম পিঙ্ক হার্বের গার্ডেন থেকে। এবার এই দিকটা দেখি। কিন্তু সন্ধ্যার সময় জায়গাটা বেশি সুন্দর লাগে লাইটিংয়ের জন্য। এটা হলো herb island এথনিয়া হল। যেহেতু সময় কম আর এখানে আজকে গেলাম না, ভিতরটা দেখলাম না। এখানে কিন্তু আপনারা ফটো তুলতে পারেন, খুব সুন্দর জায়গা। এই লাইটিংয়ের জন্য জায়গাটা খুব সুন্দর লাগছে কিন্তু।
এখানে পাহাড়ের সাইড দিয়ে সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে সেন্টা ভিলেজ, herb আইল্যান্ডের। এই খুব সুন্দর লাগছে কিন্তু লাইটিংটা। এই লাইটিংয়ের জন্য কিন্তু ক্রিসমাসের সময় জায়গাটা খুব ভালো লাগবে। চেষ্টা করবো আসার ক্রিসমাসের সময় জায়গাটা একবার। এখানে কিন্তু আরেকটা খুব সুন্দর অ্যাট্রাকটিভ জায়গা আছে, ওই জায়গাটা একবার যাচ্ছি। জোনাবুগি ঘুরলে যেরকম লাগে না, সেরকম লাইটিংয়ের মাধ্যমে করেছে। সামনে একটা জায়গা রয়েছে, ওটা দেখাচ্ছি। দেখুন এই সাইডটা, এটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল। দেখুন এই যে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু বসতে পারবেন। আর্টিফিশিয়াল লাইট হাউসের মধ্যে একটা করেছে।
যে herb আইল্যান্ডের দিকে আসলাম, সেখানে কিন্তু এরকম লাইট জ্বলবে এই মুহূর্তে, দেখতে খুব সুন্দর লাগবে। এখানে বসতে পারেন, অনেকে কিন্তু এখানে বসে রয়েছে। এই রাত দশটা অবধি খোলা, কিন্তু ঘন্টা নেই অনেকে বসে রেস্ট করবে। জায়গাটা খুবই সুন্দর লাগবে। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফটো তুলতে পারেন, প্রচুর লোক এখানে বসে বসে ফটো তুলছে, খুব সুন্দর লাগে। আর্টিফিশিয়াল কিন্তু জোনাকি পোকা, গোলাপি কালারের। এই দেখুন, এদিক থেকে সামনে যাচ্ছেন, এদিক থেকে যাওয়ার চেষ্টা করছি, আর সময় নেই বন্ধুরা, আমরা এখান থেকে আস্তে আস্তে ব্যাক করবো। আসলে হচ্ছে অন্য দিনে আরও সুন্দরভাবে আপনাদের গাড়ি জায়গাটা দেখাতে পারবো। সামনের দিকে আর কিছু জায়গা বাকি আছে কি না, বেশ কিছু কিছু অনেক জায়গা ছোটো ছোটো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর একটা নার্সারি রয়েছে না, ওটাই একটা নার্সারি জায়গাটা দেখুন, গাছ রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে বসে কিন্তু ফটো তুলতে পারবেন। আর একটা কিন্তু ফটোশুটের জায়গা, ফটো তুলতে পারবেন জায়গাটা। হরিণ রয়েছে, প্রজাপতি রয়েছে, মৌমাছি রয়েছে, আর সব লাইটের মধ্যে জ্বলছে, খুব সুন্দর কিন্তু। এই দেখুন গাছপালাগুলো খুব সুন্দর লাগছে। এখানে বসতে পারবেন, বসার জায়গাও রয়েছে, দেখেছেন।
এই যে এখানে চারিদিকে গাছ, এখানে বসবেন, ফিলিংসটাই কিন্তু অন্যরকম। এখানে কিন্তু অনেকক্ষণ সময় কাটাতে পারবেন, তার ব্যবস্থা রয়েছে। এই যে গরম যেহেতু, এই দেখুন এসি চলছে, এসির ব্যবস্থা রয়েছে। এখান থেকে ডাইরেক্ট বাইরে বেরিয়ে যেতে পারবেন বেরোতে চাইলে, এক্সিট রয়েছে। এই দেখুন লাইটিংয়ের মাঝখান দিয়ে ভেতর দিয়ে ফিলিংসটা কিন্তু অন্যরকম। এই যে এটা এর উপরটাকে সম্পূর্ণ কিন্তু গাছ দিয়ে ঘেরা রয়েছে, বিভিন্ন রকম গাছ রয়েছে, সে নাম বলতে পারছি না, সরি বন্ধুরা। এখানে বেশ কয়েকটা নার্সারি রয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এটাকে আমরা এই জায়গাটা থেকে কিন্তু উপরে কিছু নার্সারি ছিল, ওখান থেকে ঘুরে এসেছি। লাইটিংটা খুব সুন্দর লাগছে কিন্তু। এই জায়গাটা দেখি, খুব সুন্দর। এই জায়গা এই সি এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ লাইটিং দিয়ে থাকে, কিন্তু লাইটিং মনে হয় এখানে খারাপ হয়ে গেছে সম্ভবত। এক সাইডে শুধু লাইটিং রয়েছে। এই জায়গাটা কিন্তু সুন্দর দেখুন।
সময় কম থাকার জন্য এই ভিতরটা আমরা গেলাম না, এটাও কিন্তু খুব সুন্দর জায়গা। এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরছে। রাত হয়ে গেলে কিন্তু জায়গাটার কিন্তু সৌন্দর্য কিন্তু অন্যরকম। দিনের বেলা একরকম সৌন্দর্য দেখতে পাবেন, রাত্রিবেলায় লাইটিংটার জন্য আলাদা রকম সৌন্দর্য দেখতে পাবেন। কিন্তু এই ব্রিজগুলো সম্পূর্ণ দেখুন কাঠের, এই আমরা যে এখন পার হলাম, এই দেখুন এখান দিয়ে যাবেন যে কিন্তু কাঠের রাস্তা সম্পূর্ণ। কিন্তু হাতে আর বেশি সময় নেই, আমরা আস্তে আস্তে এখান থেকে নেমে লাইটিংটা দেখুন।
এখানে যাব।
আমাদের দুর্গাপূজা কালী পুজোর সময় বিভিন্ন রকম লাইটিংয়ের উপর সুন্দর ফুটিয়ে তোলা না থিমের ওপরে, সেরকম কিন্তু লাগছে এখন। এই জায়গাটা ক্রিসমাসের সময় খুব একটা অ্যাট্রাক্টিভ লাগে কিন্তু জায়গাটা। সিঁড়ি থেকে নামছি, পাথরের সিঁড়ি, দেখুন লাইটিংটা রয়েছে সাইডে, খুব সুন্দর অ্যাট্রাকটিভ, খুবই অ্যাট্রাকটিভ এখন লাগছে জায়গাটা। দিনের বেলা যে পরিমাণ ফরেনার ছিল, কিন্তু এখন কিন্তু সব বেশিরভাগই কোরিয়ান। এখানে কোরিয়ানদের সব নিজস্ব পার্সোনাল গাড়ি আছে, গাড়ি করে কিন্তু সব কিন্তু চলে আসে এই সময়। এই গাছটা দেখুন, গাছের মধ্যে লাইটিংটা খুবই সুন্দর। লাইট দিয়ে জায়গাটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মানে খুবই অ্যাট্রাকশন। রাতের আকর্ষণ কিন্তু অন্যরকম। দিনে দিনের বেলা যেন সম্পূর্ণ নেচারের উপরে শুধু রয়েছে, এখানে কিন্তু নেচারের সাথে লাইটিংয়ের মাধ্যমে কিন্তু নেচারটাকে আরও বেশি ফুটিয়ে তুলেছে। আর বিভিন্ন জায়গায় রেস্টের জায়গা রয়েছে, ফটোশ্যুটের জায়গা রয়েছে।
এখন লাইটিংটা খুবই সুন্দর লাগছে কিন্তু। আর এখন আস্তে আস্তে ব্যাক করছে, চলে যাচ্ছি। এই দেখুন বাচ্চারা ডাইনোসরের মুখের ভেতর ঢুকে ফটো তুলছে। এখান থেকে আস্তে কিন্তু আমরা নেমে যেতে পারবো, নামতে চাইলে এখান থেকে। প্রথমে আমরা যেখান থেকে উঠেছিলাম সেই জায়গাটা একবার যাচ্ছি, সেখানে লাইটিংটা একবার দেখে নেবো। এই যেটা হলো হার্বাল কিন্তু মেডিকেল সেন্টারের সামনেটা। ক্রিসমাস ট্রি কিন্তু এটা লাইটিং দিয়ে সাজিয়েছে। জুতার হিল লাইটিং দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে।
দেখুন, এই এটা হার্বাল সেন্টার আর কি, চিকিৎসার ক্ষেত্রে যারা আসে, হার্ব হিলিং সেন্টার। আর এখান থেকে ঢুকেছিলাম, এখান থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি। নামছি যে এখন যাওয়ার সময় তো কোনো লাইটিং দেখতে পাইনি, এখন নামবো যে নামার যে লাইটিংটা সেটা কিন্তু দেখবো এখান থেকে। এই জন্য সম্পূর্ণ কিন্তু কাঠের রাস্তাটা পুরো। এই ঢোকার রাস্তাও একটা, বেরোনোর রাস্তাও একটা, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যাওয়ার সময় এটা বলেছিলাম আপনাকে ঝর্ণাটা দেখাবো, এটা দেখুন, এটা কিন্তু এখানে সব থেকে বড় ঝর্ণা। এই আমরা ওটা ঝর্ণার সামনে চলে এসেছি। এটা কিন্তু সব থেকে বড় ঝর্ণা। এই দেখুন সামনে ঢোকার সময় যতগুলো না গাড়ি দেখেছিলাম, নামার সময় তার থেকে বেশি গাড়ি। আমি বললাম না রাতে সবাই কিন্তু এখানে বেশি আসে কোরিয়ানরা, কিন্তু সবারই পার্সোনাল গাড়ি থাকে কোরিয়ানদের, ওই কারণে। আমরা এখন যেখান থেকে প্রথমে একদম যেখান থেকে ঢুকেছিলাম বাস স্টপ থেকে, সেই জায়গাটায় দেখবো ওখানে কোনো লাইটিং আছে কিনা, একবার দেখে নেবো আমরা। এখান থেকে আমরা নামলাম, আমরা কিন্তু এখান থেকে ঢুকেছিলাম। এখানেও কিন্তু দেখুন লাইটিংটা রয়েছে, এই যে হার ফিলিং হল রয়েছে, তার সাথেই কিন্তু এই যে এখান থেকে তার সাইডটা কিন্তু এটা। এখানে কালারিং দেখুন, সবুজ কালার, নীল কালার, ঝর্ণার জল পড়ছে, লাইটিং দেওয়া রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, বলুন এই জায়গাটা আমাদের কেমন লাগলো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই কিন্তু ভিডিওটা কীরকম লাগলো। আর একটা করে লাইক অবশ্যই করে দেবেন। যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।